হ্যালো ফ্রেন্ডস, আগের ব্লগেই আপনারা দেখলেন কিভাবে আমি উলুবেড়িয়া থেকে পূর্ব মেদিনীপুরের ময়নার উদ্দেশ্যে যাত্রা করলাম। এই ব্লগে দেখতে পাবেন পূর্ববর্তী ব্লগের পরবর্তী অংশ। এই হলো মেছাতে অবস্থিত ইস্কনের মন্দির। এই ইস্কন ধামের পাশ দিয়েই চলে যেতে হবে বড় মামার বাড়িতে।
আজকে হলো 28শে জুলাই সন 2024, আর দিনটা হলো রবিবার। তো এই মুহূর্তে আমরা আছি মেছেদাতে, বড় মামার বাড়ির কাছেই। তো সার্ভিস রোড থেকে আমরা এবার উঠে পড়লাম NH 116-এ।
সকাল 10টার সময় আমরা পৌঁছে গেলাম নিমতৌড়ি। এখান থেকেই আমরা ডান দিকে টার্ন নিয়ে উঠে পড়লাম Tamluk শ্রীরামপুর রাজ্য সড়কে। উলুবেড়িয়া থেকে পূর্ব মেদিনীপুরের ময়নার বলাইপন্ডা পর্যন্ত ব্লগের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, ক্লিক করে দেখে নিতে পারেন। এখন সময় প্রায় বেলা 11টা, আর আমরা পৌঁছে গেলাম বলাইপন্ডা বাস স্টপেজে। এখান থেকেই আমরা বাম দিকে টার্ন নিয়ে সোজা চলে যাচ্ছি Mogra তে মামার বাড়িতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে ডে আউট মামার বাড়িতে।
তো ময়না বলাইপন্ডা ডেবরা রোড থেকে আমরা গ্রামের রাস্তা ধরে নিয়েছি। গ্রামের রাস্তা এখন ঢালাই করা হয়ে গেছে, মাটির রাস্তার উপরে এই সব ঢালাই রাস্তা তৈরি হয়ে গেছে, সে তো বুঝতেই পারছি। রাস্তার কন্ডিশনটা মাঝে মাঝে বেশ খারাপ হয়ে গেছে দেখতে পাচ্ছি, মানে এত গাড়ি যাচ্ছে, গাড়ির চাপে এইসব রাস্তাগুলো কিন্তু ভেঙে যাচ্ছে।
বিশেষ করে মাছের গাড়ির চাপ।
হ্যাঁ, এখান থেকে মাছের গাড়ি যাচ্ছে প্রচুর, কারণ চারিদিকে মাছের চাষ হচ্ছে। আর এছাড়া ইটভাটা আছে, সেই ইটভাটার ইটের গাড়ি যাচ্ছে, যার ফলে রাস্তা কিন্তু ভেঙে যাচ্ছে মাঝে মাঝেই, তাই রাস্তা ভাঙা।
তো গ্রামের এই রাস্তাগুলো কিন্তু খুব খারাপ হয়ে গেছে, মানে এগুলো সব পিচ ঢালা রাস্তা বা ঢালাই করা রাস্তা, যথেষ্ট চওড়া রাস্তা, কিন্তু গাড়ির চাপে এই রাস্তাগুলো কিন্তু খুবই খারাপ হয়ে গেছে। একদিন নেমে গেছে বা বসে গেছে, কোথাও ফাট ধরেছে। তো এই যে বাঁধের রাস্তা, এটা প্রকৃতপক্ষে বাঁধের রাস্তা। ডান দিকে হলো চণ্ডী নদী, এই নদীটা গিয়ে মিশেছে কংসাবতী নদীর সঙ্গে, যেটা আমরা শ্রীরামপুরে ব্রিজ দিয়ে অতিক্রম করে এসেছি। আর সেই চণ্ডী নদীর বাঁধের রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি Mogra গ্রামের দিকে। আর ওখানেই আছে আমাদের মামার বাড়ি, মানে আমার মামার বাড়ি আর বড় মামার নিজের বাড়ি। বড় মামাকে একবার দেখিয়ে দাও বড় মামা কি করছে।
বড় মামা দিয়ে করবো।
হ্যাঁ, বড় মামা দিয়ে করো। তো বড় মামা নিবিষ্ট চিত্তে দেখতে পাচ্ছি পেপার পড়ছে। বড় মামা নিজের বাড়ি যাচ্ছে, সেটা খুব আনন্দ। আর আমিও যাচ্ছি মামার বাড়ি, সেটা আমারও বেশ আনন্দ হচ্ছে। তো আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি আমাদের গ্রামের মামার বাড়ির উদ্দেশ্যে। আর ওই বাড়িটা কিন্তু অমরনাথের নিজেরও বাড়ি। তো অমরনাথ কি বলো, কিছু বলতে চাইছো? নিজের বাড়ি যাচ্ছ, কেমন অনুভূতি হচ্ছে বলো?
যাচ্ছি, ভালো, অনেকদিন পর যাচ্ছি, ভালো লাগছে। গ্রামের প্রকৃতি ভালোই লাগছে।
চারিদিকে এই বর্ষাকালে চারিদিকে প্রকৃতি কিন্তু সত্যিই সবুজ। বর্ষাকালে কিন্তু গ্রামের প্রকৃতি সত্যিই একদম সবুজ। রাস্তা দুটো দিকেই কিন্তু সবুজ গাছপালায় ঢাকা। সকালবেলাতে বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, আর এই মুহূর্তে কিন্তু আর বৃষ্টি নেই। এই সময় মেঘ কেটে আবার রোদ্দুর, খুব কড়া রোদ্দুর উঠেছে। আসলে আমরা চাইছিলাম বৃষ্টিটা হোক, কিন্তু বৃষ্টিটা সকালবেলাতেই হয়ে গেছে, আর বৃষ্টি নেই।
টোটো গেলে হবে, সে যদি প্যাসেঞ্জার থাকে কি হবে?
আমাদের মেসোর গাড়ি এসে গেছে।
Was it a dream? Why am I wishing that you were there? Is it a nightmare? It's like I'm trying to get back to something that I've lost. Oh, you have shown me there are places you can never go back to.
আমরা পৌঁছে গেলাম আমাদের মামার বাড়িতে। তো হ্যাঁ, বাম দিকে মামার বাড়ি।
এইখানটা দাঁড়াতে হবে।
ভালো আছো তো কাকু? আচ্ছা, হ্যাঁ, এই চলছে আর কি।
কি রেখেছি? ভালো।
তো চলে এসেছি Mogra গ্রামের মামার বাড়িতে। এই হলো মামার বাড়ি যাওয়ার গেট। তো এখান দিয়ে চলে যেতে হবে মামার বাড়ি। সবুজ গাছপালায় ঢাকা মামার বাড়ি। এখন সময় ঠিক বেলা 12টা বাজতে 15 মিনিট বাকি, আর আমরা পৌঁছে গেলাম Mogra তে মামার বাড়িতে। চারিদিক সবুজ গাছপালায় ঢাকা এই মামার বাড়ি। তো এখানে থাকে মেজো মামা। তো আমরা একটু পরেই যাবো মামার বাড়িতে।
ওই দাদা মানে এক্সপিরিয়েন্স ওখানে চালিয়ে নিয়ে চলে যাবে।
কে
ওখানটা নিচু আছে, দেখে আসবে, অনেক নিচু।
বড় মামা নিজের বাড়ি নিচু উঁচু সব চলে আসে, নিজের বাড়ি তো নিচু উঁচু সব চলে আসে।
হ্যাঁ না, অসুবিধা, এই বয়স তো অনেক।
হ্যাঁ,
থাক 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 থাক, দেখা যাবে।
কেন দেখা হবে?
কত কত রকম ঝড় ঝাপটা কত কি গেল। মানুষের তো জীবনের কোনো তো স্থিরতা নাই।
হবেই
হ্যাঁ,
হবেই হবেই, সবকিছু সহ্য করতে হয়।
ফিরে এসে সবাইকে বললাম যে আমাদের তো বয়স হয়েছে, আমরা থেকে
বড় মামা তাহলে ভেতরে চলো। এই হলো গ্রামের মামার বাড়ি। তো এখানে থাকে শুধুমাত্র মেজো মামা, বড় মামা থাকে মেছেদাতে, ছোট মামা থাকে ব্যাঙ্গালোরে।
সেটা বলতে পারে, সেটা হতে পারে। আমিও ভাবছিলাম যে উনি করেননি, আমার মনে হয় ওইটাই কারণ। আর মেচেদা একবার আমরা গেছিলাম, যতদূর আমার মনে পড়ে, অনেক বছর আগে, আপনার ওখানে।
তো এসে গেছি।
সেটা কিন্তু তো আমি গেছিলাম, কিন্তু সেটা বন্ধুর
এই হলো পুরনো বাড়ি,
এখানে।
আর এই হলো মেজো মামার বাড়ি।
হ্যাঁ, ঠিক আছে, গেছিলাম। কিন্তু আমি যখন গেলাম তখন
মেজো মামা কি বিশ্রাম নিচ্ছ নাকি? এই হলো মেজো মামার বড় বাড়ি, দারুণ। মেজো মামার হাওয়া খাচ্ছে, চারিদিকে একদম গাছপালায় ঢাকা এই মামার বাড়ি। এই সবুজ গাছের জমি, আর ওইদিকে যাচ্ছি না, কাদামাটি। আর এই হচ্ছে দুর্দান্ত একটি পুকুর, আর এখানে কিন্তু কাতলা মাছ দারুণ হয়। বর্ষাকালে পুকুর ভর্তি প্রায়, দারুণ লাগছে চারিদিকের পরিবেশ। তো এখানে দাদু দিদিমার একটি স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে। দাদু দিদিমা দুজনেই মারা গেছেন, দাদু আগে মারা গেছেন, পরে দিদিমা মারা গেছেন। তো এই হলো সবুজ গাছপালায় ঘেরা মামার বাড়ি। তো এটা পুরনো মামার বাড়ি, আর এইটা হলো নতুন মেজো মামার বাড়ি। এই হলো মেজো মামি,
কি মেজো মামি কি?
মেজো মামির বড় বাড়ি। মেজো মা তাই এখন ঘুমোচ্ছে।
কাকে বলছি, কাকে বলছি না?
আমি তোমাকে বলছি,
হ্যাঁ, মেজো মামি কি?
কারণ আমার মনে আছে অনেকটা অনেক ভালো।
চারিদিকে জঙ্গল হয়ে আছে,
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, এ তো
চারিদিকে সবুজ গাছের জঙ্গল।
সে তো আমাদের ওখানেও হয়ে গেছে। হ্যাঁ, এই পরিষ্কার করে দিয়ে হলো।
মেসোমশাই তাহলে কত বছর পরে তাহলে এলে? তাহলে মেসোমশাইকে জিজ্ঞাসা করছি।
এ আমি তো 2006 সালে ওই যে মা মারা গেছে, তাদের নিমন্ত্রণ করতে
হ্যাঁ, 2006 সালে। আচ্ছা আচ্ছা। আমরা তো ওই ডিসেম্বর জানুয়ারিতে এসেছিলাম, যেখানে জানুয়ারি ফেরত এসেছিলাম।
আমার মায়ের শ্রাদ্ধে 2006 সালে।
ও 2006 সালে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার তো মনে পড়ছে না।
তাহলে দিদি গেছিল তো, তুমিও গেছিলে মনে হয় নাকি? আমাদের গ্রামের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
বড় দেখো কত নিচু আছে, তাই না?
হ্যাঁ, এটা তো অনেক নিচু ছিল।
ওই তো একটা টোটো দেখা যাচ্ছে, আসছে না,
আগে
কি টোটো পাওনি একটা?
এইটুকু পৌঁছে দিয়ে চলে আসবে। আবার মেসেজ করলে কিছু হয়নি,
সব কিছু করা আছে, ওগুলো হতে হবে।
আমরা সবাই টোটো করে গ্রামের অভ্যন্তরে প্রবেশ করছি।
থাকো। ও এখন ব্যথা ব্যথা কিছু নেই, কিন্তু ওই
হাঁটতে গেলে কষ্ট, টান পড়ে,
একটা না না টানও পড়ে না খুব একটা, মানে জোরটা কম আছে।
এখানে একটা লাঠি থাকলে ভালো হয়।
5-7 মিনিট না, লাঠিও দরকার হয় না। 5-7 মিনিট প্রথমে লাঠি নিয়েছিলাম, তারপর ডাক্তার দেখে বললো লাঠি দরকার। লাঠি যদি আপনি রাখেন না, তাহলে এটা ইমপ্রুভমেন্ট হতে দেরি হবে। যতটা ইউজ করবেন আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট বেশি হবে। লাঠি একটা ছেড়ে দিন। এই কথা।
বাড়ি চলে যাবো, খিদা পাচ্ছে আর এই হচ্ছে কথা।
তোমার বাড়ি কোথায়?
আর
তুমি খাও, খেয়ে দিয়ে আসো, এইখানটায় চলে আসবে। হ্যাঁ
আমরা চলে এসেছি গ্রামের একদম ভেতরে। এই হলো গ্রামের পরিবেশ।
চল।
হ্যাঁ,
এই Mogra গ্রামেরই একজন বিশিষ্ট ব্যক্তির ইনভাইটেশন রক্ষা করতে আমরা চলে এসেছি তারই বাড়িতে।
এখন তো অফিস নেই তো, দেরিতে উঠি, কিছু করার নেই, কি করবো সারাদিন বসে বসে।
চলুন তাহলে ভেতরে যাওয়া যাক।
হ্যাঁ, জুতো টুতো পরা রয়েছে, কি করে যাবো?
হ্যাঁ
আমাদের গ্রাম তো পিংলার মধ্যে গোবর্ধনপুর।
বৃষ্টি আসবে।
হ্যাঁ, আমি জানি।
হ্যাঁ, ওখানে এই জিনিস চলে না, ওখানে ওই জিনিস চলে না।
ময়না স্বতন্ত্র ব্যাপার। এই ওই তাহলে ঠিক আছে। হ্যাঁ, আমি তখন বলছিলাম যে আমি ওখানে একটা এমন কি হয়তো ওই কথাটা করলাম।
সারাদিনটা প্রায় গ্রামে কাটিয়ে এবার যে যার গন্তব্যস্থলে ফিরে যাওয়ার পালা।
হ্যাঁ
সেখানে বিস্কুট খাবে একটু ব্যাগটা আমি জুতোটা কি
পিসে মশাই। তো বর্ষাকালের প্রকৃত বর্ষার রূপ গ্রামে এই রাস্তাতে দেখতে পাচ্ছি। এই সড়ক পথে এখন বর্ষার ভ্রকুটি, চারিদিকে মেঘলা করে আছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি। আজকে সারাদিনটা বেশ ভালোভাবেই কাটলো, ভালোভাবেই ঘুরলাম, খুব ভালোই লাগলো।
You say that I'm psychotic, but then you like it like that. It's like every time the conversation changes and I want you right back, right back. You say that I'm hypnotic and that I caught you like that. It's like every time I walk into the room, you know you want what I have, I have. Turn it on, turn it off. Can't tell if I love you right back. Moving in, moving on.
মানে এখন বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি ধীরে ধীরে। আজকে সংক্ষিপ্তভাবে মামার বাড়ি ভ্রমণ শেষ হয়ে গেল, তো এখন বাড়ির উদ্দেশ্যে ফিরে যাচ্ছি। তো বড় মামা যাচ্ছে মেছেদা, আর আমি যাবো উলুবেড়িয়া। এবারে আমরা বাম দিকে বেঁকে যাবো, বাইপাস দিয়ে আমরা চলে যাচ্ছি। আর এই হলো ময়নার মুখ, I love Moyna. এখন বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি স্নাত পরিবেশে অবশেষে আমরা পৌঁছে গেলাম নিমতৌড়ি। এই স্থানটি ন্যাশনাল হাইওয়ের ওপর একটি বড় জংশন, যেখান থেকে চারদিকে চারটি রাস্তা বেরিয়ে গেছে।
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어.
উলুবেড়িয়াতে ফিরে এসে গ্রামের স্মৃতিগুলোই ফিরে ফিরে আসছে। আসলে এগুলো সবই তো একটি ধানের উপর সব শিশির বিন্দুর মতো।